আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে কিছু আপডেট নিউজ নিয়ে। অনেক ভাই জানতে চেয়েছে, কমেন্টে লিখেছে, ভাই মালয়েশিয়ার প্লান্টেশন খাতের সুযোগ সুবিধা, বেতন এবং কতদিনের ভিতরে মালয়েশিয়া প্রবেশ করতে হবে এবং কি মেয়াদ বাড়াইছে কি না, এই সম্পর্কে আজকে কিছু কথা বলবো। অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেবেন যাতে সবাই জানি দেখতে পারে, বা আপনার একটা শেয়ারের কারণে যদি কোনো বাইরের উপকার আসে তাহলে ভিডিও করাটা সার্থক হইব। যাই হোক, সর্বপ্রথম কথা হলো মালয়েশিয়া প্লান্টেশন খাতে হলো আপনার সুযোগ সুবিধা বলতে কি, কাজটা একটু পরিশ্রমের কাজ, তবে তেমন যে পরিশ্রম না। বাংলাদেশে যারা কৃষিকাজ করেন বা হাল চাষ করেন, যে কোনো মানে কঠিন ধরনের কাজ করেন, ওই সমস্ত লোকই আপনারা আসার চেষ্টা করবেন। যারা ছাত্র, শিক্ষিত, কলেজে লেখাপড়া করেন তাদের জন্য এই কাজ অসম্ভব হয়ে দাঁড়াইব। তবে আসার পরে হয়তো করতে করতে হয়ে যাব, অভ্যাস হয়ে যাব, তবে সময় লাগবে। তবে যারা বাংলাদেশে কৃষিকাজ করেন তাদের জন্য বেটার হবে এই ধরনের কাজ। কাজগুলো হলো আপনার আগাছা পরিষ্কার করা, গাছের গোড়ায় সার দেওয়া, বা নিচে থেকে গাছ ওইটা কোনো ফল বা টাইগা কাটন লাগে না, নিচে থেকেই পাইপের মাথায় কাঁচি বা আশি যে যেটাই বলেন সেইটা দিয়ে গাছ কাটা হয়, গাছের ফল বা ডাইগা একসাথে কাটে। যাই হোক, এরপরে আপনার গাছের আগাছা যে ঘাসগুলা যে পরিষ্কার করলে হাতে কাটন লাগে না, এখানে স্প্রে করে বিষ স্প্রের সাহায্যে এই ঘাসগুলো মারা যায়। আর গাছের গোড়ে সার দেওয়া লাগে এগুলো হাতে, অন্য সিস্টেম আর কি। যাই হোক, আর বেতন বর্তমান মালয়েশিয়ার সরকার ঘোষণা দিয়েছে জানুয়ারি মাসে থেকেই আপনার 1700 রিঙ্গিত বেসিক। তবে আপনারা আসার পরে 1700 রিঙ্গিতে আপনারা বেসিক পাইবেন আশা করা যায়। আর যদিও না দেয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তো 2-1 মাস পরে আপনারা 1700 রিঙ্গিত পেয়ে যাবেন। আর ওভারটাইম 1.5 আপনার বেসিকের হিসাবে আপনাদের ওটির ঘন্টা দিব, আর ওভারটাইমের ঘন্টা দিব 1.5, মানে বেশি দিব কিছু। আর যাই হোক, এই ছিল সুযোগ সুবিধা কাজ। আপনার বলতে পারেন, কেউ বলতে পারেন ভাই এক মাসে আনুমানিক কত টাকা? আপনার বেসিক বেতন 1700, আগে 1500 ছিল, 2025-এ 1700 করছে। এখন আপনারা আসার পরে যদি 1700 রিঙ্গিত দেয় তাহলে আপনারা 8টা 5টা ডিউটি করবেন, আর 26 দিনে 1700 রিঙ্গিত পাবেন। রোববারে ডিউটি করুন লাগবে না, আপনার 26 দিনে 1700। আর যদি ওভারটাইম থাকে বা কাজ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার ওভারটাইম যত ঘন্টা করবেন ওই হিসাবে যদি আপনাকে 12 টাকা ঘন্টা বা 13 টাকা ঘন্টা বা 10 টাকা ঘন্টা ওভারটাইম দেয়, তাহলে দেখা গেছে আপনি যদি 50 ঘন্টা ওভারটাইম করেন সেই ক্ষেত্রে আপনি দেখা গেছে ওই হিসাব করবেন কত টাকা আপনার আসে। আর 50 ঘন্টা ওভারটাইম করলে 10 টাকা ঘন্টা দিলে পরে আপনার 500 টাকা পাইবেন। তাহলে 500 আর 1700 2200, বা দেখা গেছে 2000, 2500, 2200, তো এইরকম পাইবেন আপনারা বেসিকে কাজ করলে পারে। আর কাজ যখন আপনি শিখা যাবেন তবে এই প্লান্টেশনের খাদে কাজ বেশিরভাগই কন্ট্রাক্টে করে, তারা অনেক পরিশ্রম করে বা নিজের ইচ্ছা স্বাধীন কাজ করে, তাদের আগ্রহ দিয়ে তারা অনেক বেতন ওঠায়, 3000, 3500, 4000, 5000 পর্যন্ত পায় মানুষ বেতন আর কি, শুনি। তবে দেখি নাই, মিথ্যা কথা বলে লাভ নেই, তবে মানুষের মুখে শুনি, যারা কাজ করে তারাই বলে আমরা 4000, 5000 রিঙ্গিত বেতন আসে। তবে কন্ট্রাক্টে কাজ করলে প্রত্যেক মাসে সমান আসে না, কম বেশ হয়। যাই হোক, এই ছিল। আপনার যারা মেডিকেল করছেন, যাদের এখনও কলিং পেপার ই ভিসা হাতে পান নাই, তাদের ভাই আপনারা একটু অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের কোনো একটা ফয়সালা বা ব্যবস্থা হবে। মালয়েশিয়ার সরকার যখন ভিসা দিয়েছে অবশ্যই আপনাদের জন্য একটা কিছু করবে। যারা না আসতে হয়তো সময় বাড়াইতে পারে, ফেব্রুয়ারি আপনার জানুয়ারি মাস অপেক্ষা করেন, 31শে জানুয়ারি দেখা যায়। আর লাস্ট সময় হলো ফ্লাইট হলো 31শে জানুয়ারি 2025, এর ভিতরেই মালয়েশিয়ার সরকার বলে দিছে এর ভিতরে মালয়েশিয়া প্রবেশ করতে হবে, বা পরবর্তীতে সময় বাড়াইব কি না এটা এখনও কোনো ঘোষণা আসে না ইমিগ্রেশন থেকে বা মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে। আপনারা একটু অপেক্ষা করেন, দেখা যায় কি হয় পরবর্তীতে। আর যাদের এখনও কোনো কিছু বাইর হয়নি তাদের কি হবে এখন জানুয়ারি মাস গেলে পারেই তখন বোঝা যাবে আর কি। তবে কয়েকদিন আগে একটা নিউজে পাওয়া গেছে বা সেই জায়গায় লিখেছিল মালয়েশিয়ার সরকার বলে নতুন করে প্ল্যান্টেশন খাতে কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে মালয়েশিয়ার সরকার। তবে এই বিষয়ে নিশ্চিত হওয়া যায় যাদের কলিং পেপার এখনও বাইরে হয় নাই, তবে অবশ্যই তাদের জন্য একটা সুব্যবস্থা হবে। আপনারা কোনো টেনশন করবেন না বা হয়রানির মধ্যে থাকবে না। তবে আশা করা যায় আপনাদের জন্য যে কোনো একটা সুব্যবস্থা হবে। মালয়েশিয়ার সরকার যখন আবার নতুন করে প্ল্যান্টেশন খাতে কর্মী আনার জন্য উদ্যোগ নিয়েছে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যায় হয়তো সময় বাড়াইতেও পারে। তবে এই বিষয়টা এমন না যে আপনারা কেউ পুরো ভিডিওটা না শুনে না বুঝে কমেন্ট করবেন না বলে ভাই সময় বাড়ায় নাই আপনি বললেন কিসের জন্য। তবে এই জায়গায় আমি বলি নাই সময় বাড়াবে, তবে সময় বাড়াইতে পারে আর কি, যখন উদ্যোগ নিয়েছে নতুন করে আরও কর্মী আনার জন্য, তাহলে সেক্ষেত্রে সময় হয়তো বাড়াইতে পারে। তবে যাই হোক, ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কথায় ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।